তারাবির নামাজ, এটা হলো 20 রাকাত। কয় রাকাত বলেন? খেয়াল রাখবেন, 20 রাকাতের কমের কোনো সুযোগ নাই। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে উনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলার ইমামতিতে 20 রাকাতের যে একটা প্রচলন করছেন, সেটা সে সময় সাহাবায়ে কেরামদের সাথে বসে একমত হয়ে এই 20 রাকাতের প্রচলন করছেন। সে থেকে অদ্যাবধি পর্যন্ত হয়ে আসছে। এখন যারা এটার কমতি করার চেষ্টা করতেছেন, 8 রাকাতের কথা বলতেছেন, এটা হলো তাহাজ্জুদের হাদিস। তাহাজ্জুদের নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান, রমজানের বাহিরেও 8 রাকাত করে পড়তেন। এখন যারা এটাকে নফল বলতেছেন বা 2 রাকাতের কথা বলতেছেন, আবার না পড়ার জন্য উদ্বুদ্ধ করতেছেন, যে যেটাই করতেছেন, কিন্তু কড়াই ঘন্টা সেই দিন হাসরের ময়দানে জবাব দিবেন। মনে রাখবেন, এক চুল এদিক সেদিক হবে না। আপনার এই জবান, অঙ্গ প্রত্যঙ্গ, জমিন, আপনার পুরা ঠোঁট সহ সবকিছু আপনার সেদিন পক্ষ অথবা বিপক্ষে আপনার সাক্ষী হবে। আপনি করেন না, এটা আপনার ব্যাপার, আপনি পড়েন না, এটা আপনার ব্যাপার, কিন্তু অন্যকে এটার জন্য প্রমোট করার বা এটাকে বলার আপনি কে? এটা তো আপনার জন্য সমীচীন নয়। কারণ হাদিসে আছে, আল্লাহ রসুল বলছেন, কিয়ামতের দিন তাদের কত ভয়াবহ হবে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, যদি কেউ মিথ্যারোপ করে, আল্লাহর নবীর হাদিসের ব্যাপারে যদি কেউ বানোয়াটি কোনো কথা বলে, তার জায়গা হবে জাহান্নাম, কোনো সন্দেহ নাই। আর এই তারাবির নামাজটা সুন্নত। আল্লাহ রসুল বলছেন, এটা রোজা ফরজ করা হয়েছে, আর সুন্নত হিসেবে আমি এই কিয়ামকে, অর্থাৎ এই তারাবির নামাজকে প্রচলন করছি। তারাবির নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহ রসুল 3 দিন একাধারে পড়ছেন, আল্লাহ রসুলকে অনুসরণ করে সাহাবায়ে কেরাম পড়ছেন। চতুর্থ দিন আল্লাহ রসুল পড়েন নাই। আল্লাহ রসুল বললেন, ইন্নী খাশিতু, আমি ভয় করতেছি, আমি আশঙ্কা করতেছি, আন তাফাররাদা, যদি এটা ফরজ হয়ে যায়, এই তারাবির সালাত যদি ফরজ হয়ে যায় আমার উম্মতের উপর, আমি এই আশঙ্কা করতেছি, এই জন্য আমি আজকে পড়ি নাই, চতুর্থ দিন আমি পড়ি নাই। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রসুল দেখেন উম্মতের কত দরদি, কত মায়া। যদি ফরজ হতো তাহলে যারা আমাদের মধ্যে অনেক অসুস্থ আছে বা অনেকে অনেক সমস্যা আছে, যদি না পড়তেন তাহলে কি অবস্থাটুকু হতো। এই জন্য যারা শক্তি সামর্থ্য সুস্থ আছি, আমরা কেউ বাদ দেওয়ার চেষ্টা করবেন না, পড়বেন, লাভ আপনার হবে, আর না পড়লেও ক্ষতিও আপনার হবে। এই 20 রাকাত ওই সময়ের সাহাবায়ে কেরাম একসাথ হয়ে যে মত দিয়েছেন, আর আপনি এখন নতুন করে আসে কি আপনি ইয়া দিচ্ছেন, আপনি কি যুগের মুজাদ্দেদ সাজছেন, আবার শায়েখ হইতেছেন, আবার মুফতি সাজছেন, এগুলা তো হলো ফেতনা ছাড়া কোনো আর পথ নাই। জাতিকে কি দিবেন? অথচ রমজানের এত ফজিলত দিয়েছেন আল্লাহ রসুল, যে রমজান মাসে যদি কেউ একটা নফল করে তাকে ফরজের সমপরিমাণ সওয়াব দেওয়া, সুবহানাল্লাহ। যদি কেউ একটা ফরজ করে তাকে 70টা ফরজের সওয়াব দেওয়া হয়, সুবহানাল্লাহ। ফরজ আর নফলের ব্যবধান, এই যে আপনাদের এই মসজিদের এখানে যে পিলার, এই একটা পিলার বানাইতে যে মাল মেটেরিয়ালস লাগছে, সেম এই পিলারটা যদি মাটি দিয়ে বানানো হয়, ওই মাটির পিলার আর এই মাল মেটেরিয়ালস দিয়ে যে পিলারটা তৈরি করা হয়েছে, যেটার ব্যবধান যেমন, ঠিক আর নফল আর ফরজের ব্যবধান হবে তেমন, আকাশ আর পাতাল।
এজন্য ভাইয়েরা, নামাজ পড়বেন, তারাবি 20 রাকাতে পড়বেন। এই রমজান দেওয়া হয়েছে আপনাকে মুত্তাকি বানানোর জন্য।